প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনারা যে গাছটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সৌদি খেজুরের গাছ, আর এই জাতটার নাম হচ্ছে আজওয়া খেজুর। এটা হচ্ছে আজ সৌদি আজওয়া খেজুরের গাছ। এই দেখতে পারতেছেন আমার গাছটা আলহামদুলিল্লাহ বেশ বড় হয়েছে এবং গাছে অনেকগুলো ডগা ছাড়ছে, মানে হচ্ছে কলার বুগির মতো কিছু বুগি ছাড়ছে, যেগুলো হচ্ছে পরবর্তীতে গাছ হবে। এটা গাছ মের্দি হবে, এটা বলা যায় ইনশাল্লাহ এটা মের্দি হবে, কারণ মর্দা গাছে এরকমভাবে পুগি ছাড়ে না। যেহেতু নতুন করে চারা ছাড়ছে প্রত্যেকটা ডোগা থেকে, এই দেখেন অনেকগুলো চারা ছাড়ছে, আল্লাহর রহমতে 7-8টা চারা ছাড়ছে। তার মানে এটা হচ্ছে মের্দি গাছ। মের্দি গাছ মানে ফল আসবে ইনশাল্লাহ। হয়তো এখন মর্দা গাছ নাই তাই ফল টিকবে না, কিন্তু যখন এই গাছগুলো বড় হবে এখান থেকে আরও মর্দা মের্দি সিলেকশন হবে, সব ম্যাক্সিমামই মের্দি হবে। আমি নতুন করে কিছু চারা উৎপাদন করব মর্দা গাছের জন্য বীজ থেকে, এটাও বীজ থেকে উৎপাদন করা হয়েছিল। তো আপনারা দেখতে পারতেছেন এই গাছটা মোটামুটি আজকে আমি কিছু পরিচর্যা করছি এই গাছটার মধ্যে, এই যে দেখতে পারতেছেন। তো আমি সেটা নিয়ে কথা বলতে চাইতেছি যে পরিচর্যা কিভাবে করব। আপনাদের যাদের সৌদি খেজুরের গাছ আছে, দেখেন এইরকমভাবে চারা ছাড়ার পরে চারাগুলো বাড়তেছে না, চারাগুলো আমারটা বাড়তেছিল না। তারপরে আমি যে পরিচর্যাটা করে দিলাম, দেখেন এই যে ডাইলাগুলো কেটে দিলাম, এখন চারাগুলো একটু ডালগুলো নিচের দিকে আসছে। এই যে দেখেন এটা কিন্তু নিচের দিকে আসতে পারছে না, কিন্তু এটা কাটার মতো সিস্টেম নেই। যেগুলো সিস্টেম ছিল এই যে কাটার মতো, এগুলো আমি কেটে দিয়েছি, বাট যেগুলো কাটতে পারি নাই, সিস্টেম নাই, ওগুলো কাটি নাই। এভাবে হচ্ছে সুন্দর করে ডালাগুলো কেটে দিবেন। আর এই দেখেন এই যে এরকম ময়লা ছিল, এই যে এইগুলোতে অনেক বেশি পরিমাণে ময়লা ছিল, শুকলা। এই দেখেন আমি এগুলো পরিষ্কার করে এদিকে ফালাইছি। তো এই আঁশগুলো তুলে দিবেন, তাহলে নতুন করে পাতা ছাড়তে সুবিধা হবে। আর পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমি গাছের বেশটা জায়গা নিয়ে পরিষ্কার করছি। এখানে কি করব, গোবর দিব। গোবর দিলে কি হবে, গাছে এখান থেকে রস নেবে। একটু দূরে এই দিক দিয়া হচ্ছে কি, এই যে দূরের জায়গাগুলো আছে এই দিক দিয়া হচ্ছে মাটি খুঁড়ে শুকনা গোবর দিয়ে দিবেন এবং মাটির সাথে মিক্স করে দিবেন। তাহলে গাছে এখান থেকে গোবরটা যে পচবে মাটির সাথে, এখান থেকে গাছে তার শিকড় দিয়ে রস সংরক্ষণ করবে এবং গাছ দ্রুত বৃদ্ধি হবে। আপনারা যদি সৌদি খেজুরের চারা উৎপাদন সম্পর্কে ভিডিও চান, যেভাবে কীভাবে বীজ থেকে চারা উৎপাদন করতে হয়, তাহলে আমি একটা ভিডিও ইনশাল্লাহ দিব। তাহলে আপনারা যদি চান তাহলে ভিডিওটা আসবে, আপনারা না চাইলে ভিডিও আসবে না। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা সৌদি খেজুরের বীজ থেকে চারা উৎপাদনের ভিডিও চান কি না। Thanks for watching this video. Please subscribe my channel and like this video. কৃষক ভাইয়েরা অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করি নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।